হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো মহাস্থানগড় এদিকে ঘোরা শেষ, তো যাচ্ছি অন্য জায়গায়। তো কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখানে যেহেতু ভ্যানটলির রাস্তা, তো ভ্যানটলি নিয়ে নিলাম আমরা সবাই, জায়গা হবে না সিএনজি হ্যালো বাইকে। তো বড় একটা ভ্যান নিয়ে নিয়েছিলাম। তো এসে পড়েছি যে জায়গার উদ্দেশ্যে এসেছি। তো এটা একটা মাজার। তো আমাদের মাজারে কোনো মানত ছিল না, তো আমরা মুসলিম, মাজারে কোনো মানত করব না, এটা কোনো আমাদের হাদিসে বা কোনো কিছুতেই নেই। তো যাই হোক, আপনাদের ঘুরে একটু দেখাবো, এর জন্য এখানে একটু আসলাম দেখানোর জন্য। তো আমি দেখবো, আপনাদের একটু দেখাবো কেমন হয় মাজারগুলো। তো অনেকে আসে এখানে, অনেকে মানত করে। তো গেট দিয়ে ঢোকার পরেই এইসব সিনারি সাইডে তো দেখতেই পাচ্ছেন, নিচ থেকে ওপরের ভিউটা এরকম। তো আমরা যেহেতু এসেছি এখানে ঘোরার জন্য, ওপরে একটু ঘুরে আসব। তো যেখানে গিয়েছি আমরা সব জায়গাতে এরকম উঁচু উঁচু পাহাড়ের মতো সিঁড়ি উঠতে হয়। তো এই তো সবাই মিলে উঠছি, তো অনেকটাই উঁচু। তো এই সাইডেও একটা চিকিৎসালয় আছে। তো আমি যেহেতু এখানে নতুন জায়গা, তো আপনারা কে কে এই জায়গায় ঘুরতে এসেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো সিঁড়ি, আমরা এখন ওপরের দিকে যাচ্ছি। তো ওপরে কী কী আছে একটু দেখবো, আপনাদেরও দেখাবো। তো আশেপাশে একটু ঘুরে দেখলাম, এখানে ওপরে চটপটি ফুচকার দোকান, শরবত, তো টুকিটাকি অনেক দোকানই ছিল। তো এই পাশ দিয়ে কিছু ফুলের বাগান আছে, ফুল গাছ। তো অনেক মানুষই এসেছে, যে যার কাজে ঘুরছে। তো অনেকেই নাকি এখানে মানত করে থাকে মাজারে। তো আসলে এগুলো করা ঠিক না। তো এই তো আশেপাশের এরকম পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখালাম। তো এখানকার কটকটি নাকি বিখ্যাত, তো মহাস্থানগড়ের কটকটি। তো এই তো দেখতে পাচ্ছেন টুপি, তসবি, অনেক দোকানপাটি ভিতরে ছিল। তো আমরা দোকানপাটগুলো ঘুরে দেখিনি, তো জাস্ট এমনি একটু আশেপাশে এভাবে আপনাদের দেখালাম কেমন চারপাশটা। তো আমার ছেলে আসার পরে বলছে আম্মু গলা শুকিয়ে গেছে, আর শরবত খাবো। এই তো হচ্ছে মহাস্থানগড়ের কটকটি, এখানকার নাকি বিখ্যাত। তো ছেলে এখন শরবত খাবে।
তো ছেলেকে নিষেধ করা সত্ত্বেও খাবে, ঠান্ডা বরফ দিয়ে এগুলো শরবত আমি খাওয়াতে চাই না, তারপরও সবার সামনে এরকম বায়না করলে না দিয়েও পারি না। তো যাই হোক, এই তো ছেলে খাচ্ছে। তো পানি নিয়েছিলাম, খাবার পানি, তো সেটা খাবে না, এই শরবতটাই খাবে। তো এখানে খেয়ে নিচ্ছ। তারপর এখান থেকে খাওয়ার পরে একটু আবার চারপাশটা ঘুরবো, ঘুরে চলে যাব। তো যেহেতু আমরা একদিনেই সারাদিন ঘুরেছি অনেক জায়গাতেই, তো এর জন্য সব জায়গায় একটু শর্টকাট করে ঘোরার চেষ্টা করেছি। তো এখানে দেখলাম একটা ছাগলের বাচ্চা ঘোরাফেরা করছে। তো কে কে এখানে এসেছিলেন, এই জায়গাটা দেখেছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি দেখতে পেলাম এখানে অনেক লোকজনই হয়। তো আসলে মাজারটা আপনাদের দেখালাম না, আমি কবরস্থানের ভিডিও করি না, এখানে কয়েকটা কবর আছে। তো আবার চলে যাচ্ছি, এখানে অনেক লোকজনই উঠছে নামছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে শুধু আপনাদের একটু ভিডিও শেয়ার করব বলে এসেছিলাম, তো অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তো এই জায়গাতে মাজার আছে, আমি আগে জানতাম না। তো আমার সাথে আমার একটা ভাবিও এসেছিল, ভাবি বলতে ছোট ভাইয়ের বউই। তো ওই আমাদের নিয়ে এসেছিল এখানে। তো আমি যেহেতু এখানে কিছুই চিনি না, ও আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে। তো সবাই এখন ভ্যানে উঠে নেব, তো চলে যাব, এখানে ঘোরা শেষ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।